ছাত্র জনতার আন্দোলনে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতের চিঠি পাঠিয়েছে বাংলাদেশ হাই কমিশনার। সোমবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল চিঠি প্রাপ্তির এই তথ্য নিশ্চিত করেছেন। তবে এ নিয়ে কোনো মন্তব্য করতে চাইল না নয়াদিল্লি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর বলেন, প্রত্যাবর্তনের বিষয়ে সোমবার বাংলাদেশ হাই কমিশন থেকে একটি নোট পেয়েছি আমরা। বর্তমানে এ বিষয়ে মন্তব্য করার মতো কিছুই নেই। সোমবার বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, সাবেক প্রধানমন্ত্রী বিচারের সম্মুখীন করার জন্য বাংলাদেশ ফেরত চেয়েছেন। ভারতকে এই বিষয়ে জানানো হয়েছে। এবার সেই নোট ভার্বাল বা কূটনৈতিক বার্তা পাওয়ার কথা স্বীকার করল ভারত পররাষ্ট্র মন্ত্রণালয়। কোটা সংস্কার আন্দোলন এবং তার পরবর্তী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে গত 5 আগস্ট বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের পতন হয়। বাংলাদেশ ছাড়েন তৎকালীন প্রধানমন্ত্রী হাসিনা। তিনি ভারতে আশ্রয় নিয়েছে বলে দাবি বিভিন্ন সংবাদ মাধ্যমে। হাসিনা বাংলাদেশ ছাড়ার পর তার বিরুদ্ধে একাধিক মামলা রুজু হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সাইদুর রহমানের খুনের ঘটনায় বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী হাসিনা সহ 143 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। হাসিনা বাংলাদেশ ছাড়ার পর থেকে এই দেশে বিভিন্ন থানায় প্রায় অন্তত 233টি ফৌজদারি মামলা হয়েছে তার বিরুদ্ধে। এর মধ্যে 198টি ক্ষেত্রে খুনের অভিযোগ আনা হয়েছে। হাসিনা সহ 143 জনের বিরুদ্ধে আগে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এবার হাসিনাকে দেশে ফিরিয়ে তার বিচার করতে চাইছে অন্তর্বর্তী সরকার। এই ইঙ্গিত যদি অক্টোবরের শেষে দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আমেরিকার সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে বলেছিলেন, হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ রয়েছে। আদালতের রায় ঘোষণা হলে আমরা ভারতের সাথে অপরাধী প্রত্যর্পণ চুক্তি অনুসারে তাকে দেশে ফেরানোর চেষ্টা করব।